এটা একটা পাগলেও জানে যে বাংলাদেশ Awami League যদি ইলেকশনে না থাকে সেটা কোনো ইলেকশন হবে না। ফলে সেনাপ্রধানের এই বক্তব্যকে আমি স্বাগত জানাবো, যদিও তার অসংখ্য ভুল ভ্রান্তি আছে, তার কারণে বত্রিশ নাম্বারকে এই ধরনের পরিণতি বরণ করতে হয়েছে, অনেক নিরীহ মানুষকে প্রাণ দিতে হয়েছে।
nijhum mojumdar, আপনি তো নিশ্চয়ই বিগত পঁচিশে ফেব্রুয়ারি সেনা প্রধান যে একটি বক্তৃতা দিয়েছিলেন, একটি ভাষণের মতন বলেছে, বারংবার একটি কথা বলেছেন, আরো অনেক কথা বলেছেন, কিন্তু একটি কথা বারবার বলেছেন যে উনি খুব লক্ষ্য করেছেন যে সেনাবাহিনীর ব্যাপারে মানুষের একটি বিতৃষ্ণা তৈরি হয়েছে, বিরূপ ধারণা এবং প্রতিক্রিয়া তৈরি হয়েছে। উনি বারবার অনুরোধ করছিলেন যে তাদেরকে যেন আক্রমণ না করা হয়। এই সহযোগিতা প্রার্থনা যে উনি করলেন, এই বিষয়ে আপনার কি বলবার আছে? এবং এরপর থেকে দেশবাসী আমরা আসলে বেশ অধীর আগ্রহ রয়েছি যে সেনাবাহিনী কি করবে, কি হতে চলেছে। আমরা সেরকম কোনো কিছু আসলে দেখতে পাচ্ছি না, যদিও তারপরে শুনেছিলাম যে চিফ প্রসিকিউটর আসলে সেনানিবাসে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, কেন ডেকে নিয়ে যাওয়া হয়েছিল সেই বিষয়ে আসলে আমরা কোনো কিছু জানি না। তো দেশবাসী এক ধরনের অধীর আগ্রহ রয়েছে যে সেনাবাহিনী কি করবে, কি অবস্থান তাদের এখন, সেই বিষয় নিয়ে। যেহেতু আমরা এই বিষয়ে কোনো তথ্য জানতে পারছি না, তাই আপনার কাছ থেকে জানতে চাইছি।
প্রথমে আমি একটু চেক করে নেব যে আমার ভয়েস পরিষ্কারভাবে আসছে কিনা।
আমি শুনতে পাচ্ছি।
আমাকে কি? ওকে, পারফেক্ট।
হ্যাঁ।
প্রথমত আমি একে যদিও সেনা প্রধান বলি না, আমি বলি জঙ্গি বাহিনীর প্রধান। তারপরেও আমি যেহেতু পঁচিশ তারিখের বক্তব্যকে অ্যাপ্রিসিয়েট করি, পঁচিশ তারিখের স্ট্যান্ডকে আমি মনে করি যে এটা ঠিক ছিল, সেই জায়গাতে আমি আর কোনো ধরনের অ্যাটাকিং মোডে আমি থাকবো না। এটা হচ্ছে এখন পর্যন্ত আমার অবস্থা। নাম্বার ওয়ান, এটা বলে নেওয়া ভালো। এই পুরো বক্তব্যের মধ্যে আমি কয়েকটা ভাগে ভাগ করতে পারি। নাম্বার ওয়ান, বিডিআর বিডিআর এ বা বিডিআর জওয়ানদের মাধ্যমে সেনাবাহিনী অফিসারদেরকে হত্যা করা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, তিন নাম্বার হচ্ছে ইলেকশন। আমি এই তিনটি বিষয়কে ভাগ করি। বাংলাদেশে পাঁচই অগাস্টের যে জঙ্গি হামলা হয়েছে, টোকাইদের মাধ্যমে বা কিছু চোরদের মাধ্যমে যে হামলাগুলো আমরা দেখেছি, সেগুলোর মধ্যে বাংলাদেশে এক প্রবল অরাজকতা আমরা লক্ষ্য করেছি।
সেনাবাহিনীর প্রধান তিনি বলেছিলেন যে তিনি মানুষের জানমাল নিরাপত্তা দেবেন, তিনি সার্বভৌমত্ব রক্ষা করবেন, তিনি দেশের মানুষকে নিরাপত্তা দেবেন, এই ধরনের কথা তিনি দিয়েছেন। একই সাথে তিনি যে অপরাধটা সংঘটিত করেছেন সেটা হচ্ছে একটি নিষিদ্ধ ঘোষিত একটি দল জামাতে ইসলামীকে তিনি রাজনৈতিক আলোচনাতে ডেকেছেন, যেটা অত্যন্ত গর্হিত অপরাধ এবং bangladesh এর আইনে তিনি রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন বলে আমি মনে করি। যাই হোক, সবকিছুর পরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে প্রথমত আসে আমি হচ্ছে বিডিআর জওয়ানদের আহ বিচারের ক্ষেত্রে একটা দীর্ঘ সময় ধরে, অর্থাৎ গত ছয় মাস ধরে আপনি টানা শুনে এসেছেন বা একটা লম্বা সময় ধরে bangladesh এ একটা স্মিয়ার ক্যাম্পেইন চলেছে। স্মিয়ার ক্যাম্পেইনটা কি? সেটা হচ্ছে যে এই হত্যাকাণ্ড নাকি ভারত করেছে। bangladesh এ যা কিছু ঘটে এই অংশটা, অর্থাৎ যারা এগুলা ছড়ায়, ধরা যাক একটা পাখি উড়ে যাচ্ছে আপনার মাথার উপর দিয়ে, এই পাখির রং আপনার ভাল লাগলো না, এটা ভারত ছেড়ে দিয়েছে এই পাখি। bangladesh এ সাপ এসেছে, রাসেল ভাইপার, ওইটাও নাকি ভারত ছেড়ে দিয়েছে। bangladesh এ আপনার যা কিছু ভাল লাগবে না সব ভারত। এই যে একটা ছ্যাঁচড়ামি, এই যে একটা দেশকে নিয়ে ক্রমাগত নোংরামি, আবার রাতের আধারে সেই দলটার পা চেপে বসে থাকা, এটা না আমাকে এক ধরনের ট্রমা দেয়। এই যে আপনি আজকে ইউনূসকে, এই যে দখলদার বাহিনীর প্রধান, এই যে মলম বিক্রেতাটাকে আপনি আজকে দেখলেন বিবিসি কে উড়ে উড়ে, হ্যাঁ ভারতের তোমার সব ঠিক, হ্যাঁ হ্যাঁ খুবই ভালো খুবই ভালো খুবই ভালো, এই যে একটা মলম বিক্রেতার মতো আজকে আচরণ দেখলেন না, এটা এমনি এমনি হয়নি। বলে না যে আহ ওই যে ঠেলার নাম বাবাজি, ব্যাপারটা ওইরকম। আপনার যেখানে ভারতকে সারাদিন দোষারোপ করে, কয়দিন আগেও এই একই লোক কিন্তু বলেছে সেভেন সিস্টার্স এর সাথে সে ব্যবসা করবে, ভারতের সাথে করবে না, সেভেন সিস্টার্স এর সাথে করবে। কোন কি পরিমাণে বজ্জাত, একটা চুরাশি বছরের একটা বজ্জাতের কর্মকাণ্ড। ফলে এই যে সমস্ত সার্বিক কর্মকাণ্ড, এটা কিন্তু সেনাবাহিনীর উপরে একটা প্রেসার এসেছে। দুই নাম্বার হচ্ছে যে বিডিআর জওয়ানদের উপরে যেই আহ এই যে হত্যাকাণ্ডটা, সেটা ভারতের উপরে দায় চাপানো, awami league-এর নেতাদের উপরে দায় চাপানো, সেই সময়টা কিন্তু একটা দায়িত্বরত ছিলেন এই ওয়াকার সাহেব। এই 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 সময় তিনি দায়িত্বরত ছিলেন। নতুন ইনভেস্টিগেশন সমস্ত কিছু কিন্তু তার উপরেও এসে পড়বে, ফলে সেই জায়গাতেও তার একটা ভয় কাজ করে। দুই নাম্বার হচ্ছে যে এই মুহূর্তে ভারত এবং আমেরিকার যে অ্যালায়েন্সটা আমরা লক্ষ্য করেছি সেটা খুবই প্রবল শক্তি। এটা নিশ্চয়ই আপনি যত যাই আপনি আলোচনা করেন না কেন এটা উপেক্ষা আপনি করতে পারবেন না। ফলে উপমহাদেশের রাজনীতিটা আমেরিকা ভারতের চোখে যে দেখতে চাইবে, bangladesh কে যে একটা ইন্ডিভিজুয়াল বিবেচনা করবে, এইটা আমি মনে করি না। কারণ তার এখানে মানে পরম শক্তিধর আরেকটা রাষ্ট্র আছে, সেটা হচ্ছে চায়না।
এই চায়নাকে ডিল করা এটা পাকিস্তান দিয়ে হচ্ছে না, পাকিস্তানের জঙ্গিদেরকে দিয়ে হবে না। ফলে ভারত এই অঞ্চলে আমেরিকার সবচাইতে কঠিন অ্যালাই হচ্ছে ভারত। সুতরাং ভারতের স্বার্থ কোনো জায়গাতে ক্ষুণ্ণ হয়, আমার মনে হয় না ট্রাম্প প্রশাসন সেটা করবে। হয়তো আপনি দেখবেন যে তাদের অনেক ইমিগ্রেন্টকে ধরে পাঠিয়ে দিয়েছি পাঠিয়ে দিয়েছে, তারপরে দেখবেন ছোটখাটো কয়েকটা পদক্ষেপ যেটাতে আমাদের দেশের যারা অকলম অশিক্ষিত তারা বলছে এই তো ইমিগ্রেন্টদেরকে ধরে পাঠিয়ে দিয়েছে, তার মানে হচ্ছে যে ট্রাম্পের সাথে মনে হয় modi র খুবই খারাপ সম্পর্ক হয়েছে। এগুলো যে আসলে দেশ কিভাবে চিন্তা করে জানেন তো, যে আমি যেভাবে ভাবি, মানে নিজে যেভাবে ভাবে অন্যকে সেভাবে ভাবায়। সেটারও একটা উদাহরণ আপনাকে দিয়ে দিই। যেমন ভারতের মিডিয়ার উপরে bangladesh এর মানুষের বা এই দখলদার বাহিনীর খুব রাগ। কেন? কারণ ধরেন নাগরিক টিভি, ধরেন ডিবিসি, এটিএন বাংলা বা bangladesh এর যতগুলো চ্যানেল একটা ধমক দিয়ে বলে দিল এই অমুক খবর প্রকাশ করতে হবে, দেখা যাবে যে সারাদিন বাতাবি লেবুর বাম্পার ফলন হচ্ছে। তো ওরা মনে করে যে ভারতের চ্যানেলগুলোও মনে হয় এইভাবে কাজ করে, অর্থাৎ নিজে যে নোংরা ওই নোংরাতে অন্যকে গোসল করাতে চায়। ফলে তারা মনে করে যে আমি যেভাবে ভাবি যে ভারতের একজন ইমিগ্রেন্টকে আমেরিকা থেকে যদি ভারতের সাথে আসলে ব্যাপারটা একেবারেই তা না। ভারতে এখনো আমেরিকানদের আসতে হলে ভিসা ভিসা প্রসেস এগুলোর মধ্য দিয়ে আসতে হয়। তার মানে কি ভারতের সাথে আমেরিকার খারাপ সম্পর্ক হয়ে গেল? না, এগুলো আলাদা পলিসি। ফলে আমেরিকা এবং ভারতের ওই চাপটাও আছে। এবং আমি, এটা আমার ব্যক্তিগত মতামত, মাথায় রাখতে হবে যে আমার এখানকার কোনো মতামত, অনেকেই মনে করে যে এটা মনে হয় awami league এরই মতামত, একেবারেই তা না। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আমার একেবারে ব্যক্তিগত অবজারভেশন, সেটা হচ্ছে ওয়াকার আমেরিকার ফু ছাড়া ইমামতি করে না, মানে কোনো দোয়া দুরুদ পাঠ করে না বা দোয়া দুরুদ পাঠ করে না আমেরিকার কোনো নির্দেশ ছাড়া। সুতরাং আপনি যা কিছু দেখছেন এগুলো সব হচ্ছে আমার কাছে মনে হয় এখানে আমেরিকান হাওয়া আছে আর ভারতের সতর্কতা আছে বলেই আমি ধারণা করি। কিন্তু আমি এর এর মাধ্যমে এটাও মনে করি যে সে যে বার্তা দিয়েছে সেটা আনপ্রেসিডেন্টেড। আমি কিন্তু bangladesh এর কোন সেনা প্রধানকে এত কঠিন বক্তব্য আমাদের সাম্প্রতিক সময় দিতে দেখিনি, যেটার বার্তা খুবই পরিষ্কার, আইদার তুমি ঠিক হয়ে যাও, otherwise ready for the deadline. আপনি কি বুঝতে পারছেন আমার কথা? ফলে আমার কাছে মনে হচ্ছে যে যেই জোর করে যেই দায়গুলো বিডিআর এর পুরো ঘটনার দায়টা সেনাবাহিনীর উপরে চাপানো হচ্ছে, এইটা ওয়াকারকে কনসার্ন করেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ইলেকশনের ব্যাপারে মাথায় রাখবেন, বলেছে কি ইনক্লুসিভ ইলেকশন, অর্থাৎ এইখানে যদি bangladesh এর সবচাইতে জনপ্রিয় এবং বৃহত্তম দল বাংলাদেশ Awami League কে বাদ দিয়ে কোনো ইলেকশনের ধান্দা করে, সেখানেও কিন্তু বিপদ আছে। কারণ আমেরিকানরা বারবার বলছে, ইন্ডিয়ান বলেন, রাশিয়ানরা বলেন, সবাই কিন্তু পরিষ্কার করে একটা ইনক্লুসিভ ইলেকশন বলছে। এটা একটা পাগলেও জানে যে bangladesh Awami League যদি ইলেকশনে না থাকে সেটা কোনো ইলেকশন হবে না। ফলে সেনা প্রধানের এই বক্তব্যকে আমি স্বাগত জানাবো, যদিও তার অসংখ্য ভুল ভ্রান্তি আছে, তার কারণে বত্রিশ নাম্বারকে এই ধরনের পরিণতি বরণ করতে হয়েছে, অনেক নিরীহ মানুষকে প্রাণ দিতে হয়েছে, তাদের গাফিলতির কারণে পুলিশ সদস্যরা শিকার হয়েছে। তাদের দায়িত্ব কি? গত চুয়ান্ন বছরে কোনো যুদ্ধ করেছে? এই এত অস্ত্র শস্ত্র, এত ট্রেনিং নিয়ে দেশকেই যদি বাঁচাতে না পারে, দেশের তাদের তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তাহলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদের লাভ হলো? সুতরাং ওয়াকারের এই বক্তব্যটা গুরুত্ব বহন করে আমার কাছে, বাট আমি এখনো পর্যন্ত তাকে ওয়াচে রাখছি। আমি মনে করি না তাকে বিশ্বাস করবার আমার পক্ষে অন্তত কোনো কারণ আছে, কিন্তু তার বক্তব্যকে আমি স্বাগত জানাই। ধন্যবাদ।